Good morning everyone, সবার কি অবস্থা? এখন হচ্ছে বাজে সকাল 11টা অ্যান্ড আমরা হচ্ছে ঘুম থেকে উঠছি। সো তোমাদেরকে গাইজ একটা রুম ট্যুর দেই। আমার জুতা কই? কালকে রাতে ঘুমিয়ে এসে আমরা হচ্ছে এই রুমের মধ্যে আছি অ্যান্ড লাইট জ্বালাইছি because তোমাদেরকে প্রপার ভিউ দেখার জন্য। এবং এই পাশে দেখো গাইস, এবং এখানে হাউসকিপিং আসছে। সো আমরা হাউসকিপিংকে welcome করছি।
Now your turn.
সো গাইজ, আমরা এখন আছি হচ্ছে সিলেটের আম্বরখানাতে। বেসিক্যালি যেটা ধারণা করা হয়েছিল সেটা হচ্ছে আমরা যাব সিলেটের আগ্রাবাদে। পরে ভয়েস মেসেজ ছিল, ভয়েস মেসেজ ক্লিয়ারলি শুনে মনে হয়েছে যে না, এটা আম্বরখানা হওয়ার কথা। অ্যান্ড আম্বরখানা ক্রিস্টাল রোজ হোটেলে আসছি। তোমরা অলরেডি ভিউ দেখতে পাচ্ছ, এত সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর বৃষ্টিচ্ছন্ন ওয়েদার, এবং সেখানে আমরা ঢাকা টু সিলেট আসলাম এবং খুব ভালো লাগতেছে, বেলকনিতে দাঁড়িয়ে আছি।
WhatsApp আমার ভাই ব্রাদার এখানে একটা ডায়লগ আছে আপনার জয়ের একটা Vlog.
সো গাইস, আমরা যে রুমে আছি বেসিক্যালি এখানে ওয়াইফাই আছে, বাট ওয়াইফাই দিয়ে টিভি চলতেছে না। সো চিন্তা করলাম যে টিভিতে তো ইউটিউব টিউটিউব একটু দেখা যেত, টাইম পাস হতো, বাট সেটা হচ্ছে না। মোবাইলে কানেক্ট করলে চলতেছে। আবিরকে অলরেডি দেখতে পাচ্ছ যে ও ইউজ করতেছে অ্যান্ড আমি এখানে করতে পারতেছি না। সো হাউসকিপিংয়ের ভাইরা আছে, তো এখন ক্লিন করবে। তারপর হচ্ছে সিলেটে দিনের বেলা হচ্ছে বেসিক্যালি নিচে যাব। কালকে না আজকে, তো আজকে ভোরবেলা আসলাম, এত ঠান্ডা ছিল আমার কাছে পুরো মানে অবাস্তব লাগছে। নর্মালি তো শীতকাল শেষ, বাট ঢাকা শহরে এত ঠান্ডা নাই, বাট রাতে অনেক বৃষ্টি হয়েছে চরম লেভেলে। সো আমরা যখন বাস থেকে নামলাম, নামার পর আমার লিটারালি শীত করতেছিল, আমি কাঁপতেছিলাম। সো এখন আসলাম, এখন হচ্ছে নিচে ব্রেকফাস্ট করতে যাব। সো দেখা যাক কোন হোটেলে যাই, একটু ডিফারেন্ট সর্ট অফ ফিলের হোটেলে যাব যেখানে খাবারের টেস্ট অরিজিনাল র টেস্টটা পাওয়া যাবে। সো ভাইয়ারা হচ্ছে চলে গেলে দেন হচ্ছে আমরা যাব হচ্ছে হোটেলে নাস্তা করতে।
এটা হলো লিফট, আমরা তিনজন উঠছি। This is our এদিক ক্যামেরা অন করে। এটা হলো আমাদের ওয়েটিং রুম। আমাদের এইটার আমি পার্টনারশিপে আছি।
ও, তুমি এটা পার্টনারশিপে আছো না? সো এই হচ্ছে আমাদের রিসেপশন। আমরা হচ্ছে আম্বরখানাতে একটা হোটেল খুঁজতেছি খাওয়ার জন্য। পুরো শহরে আন্দোলন চলতেছে।
বলদের বাচ্চা।
এটা হচ্ছে একটা লোকেশন আমাদের, যেটা আমরা দেখতে আসছি, খুবই সুন্দর, বিউটিফুল। অ্যান্ড এখানে হচ্ছে গাইজ আমাদের একটা সিন আমরা ডেফিনেটলি কিন্তু শুট করব। সো গাইজ ডেফিনেটলি তোমরা জানাবা যে এই লোকেশনগুলো কেমন লাগতেছে। আমার যে নতুন ঈদের প্রজেক্ট আছে সেটার আলটিমেট লোকেশন কিন্তু এটাই। কি করো বরবাদের ডিরেক্টরের সাথে।
কার সাথে? নো বরবাদ, আমরা ওরকম ই থাকলে ইনশাল্লাহ দেখবেন।
তাড়াতাড়ি গিয়া অফিস সামনে আসো, অফিসে যাও। অফিস কোন জায়গা? অফিসটা কোন দিকে? অফিস ওই সামনে আসো, যাও। দেখাই দাও না কোন জায়গা। যাও সামনে আসো সবাই, যাও। মাইসের অফিস কোনটা?
অ্যান্ড আমরা হচ্ছে একটা চা বাগানে শুট করবো, সেটার জন্য অফিসে পারমিশন নিতে হবে, কারণ আমরা যাচ্ছি হচ্ছে অফিসে।
হ্যাঁ
অ্যান্ড আহাদ ভাই হাই দিয়ে দেন প্লিজ আমার ভিডিওতে। এবং দারুণ একটা লোকেশনে গাইজ আমাদেরকে নিয়ে আসছে, এন্ড আমরা হচ্ছে টোটাল লোকেশনটা এক্সপ্লোর করছি। বাট এখন একটু মনটা খারাপ হয়ে গেছে, অফিসে আমরা যাবো সবাই মিলে, পারমিশন যদি দেয় তাহলে বিউটিফুল একটা লোকেশন হচ্ছে আমরা কভার করতে পারবো। সো কি হয় না হয় গাইজ তোমরা দেখতে থাকো।
এপাশে একটা জায়গায় ঘুরতে যাওয়ার পরে
এটা হচ্ছে সেকেন্ড লোকেশন অ্যান্ড একটু উপরে উঠছি, কাইন্ড অফ টিলা, ছোট ছোট পাহাড়ের মতো ফিল টিলা, ওখানে উঠলাম। বাট এই লোকেশনটা আমার খুব বেশি একটা ভালো লাগে না, আমার গল্পের সাথে যায় না। সো আমরা এখন চলে যাব third location. Location number 3 guys, এই রাস্তা ধরে হচ্ছে একটা পর্যটন এরিয়া আছে। সো এখানে আমাদের পারমিশন পাওয়া যাবে যদি শুট করি। সো এটা হচ্ছে 3 নম্বর লোকেশন। ওই দূরে গাইজ যে এগুলো দেখা যাচ্ছে পাহাড় বড় বড়, এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়, ভারতের। সো আমরা এসে পড়েছি বাংলাদেশের একদম জিরো পয়েন্টের কাছে। অ্যান্ড এখানে আবির হঠাৎ করে দৌড়ে আসতেছে, কেন কি জানি হয়েছে।
দেখেন না কেন গাইস, অলরেডি আমরা চলে আসছি ইন্ডিয়ার কাছাকাছি, এই যে মেঘালয়। প্রথমে আপনাদের মানে সঠিক জানার জন্য দিতে পারতেছি ইনফরমেশন। এটা পুরোটাই আমার মানে পরিচিত ইন্ডিয়া, মানে নরেন্দ্র মোদী।
হ্যাঁ,
হয় কি আমাদের, হ্যাঁ ভাই ফোন ঢুকছে, ওকে
নরেন্দ্র মোদী তোমার কি হয়? সো খুব বিউটিফুল একটা লোকেশন। এটা হচ্ছে সাদা পাথর, রাতারগুলের সাইডে আমরা চলে আসলাম। প্রায় 2 ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম রাতারগুল সাদা পাথরের এরিয়াতে, এবং এটা হচ্ছে সিলেটের জিরো পয়েন্ট। এন্ড এখান থেকে হচ্ছে সামনে দূরে মেঘালয় দেখা যাচ্ছে। আমরা লিটারালি গরমের মধ্যে টায়ার্ড। সো আমাকে হাঁটতে বলতেছো না?
মুভ করতে করতে বলেন, হ্যাঁ তাহলে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারবেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, কিন্তু মেঘের জন্য এত ক্লিয়ার না। এখন মেবি আমরা নৌকা ধরে, বোট ধরে একদম রাতারগুল জিরো পয়েন্টের দিকে চলে যাব।
টাকা কো আমাদের যাব, আমাদের পকেটে টাকা নাই তো।
আমাদের পকেটে টাকা নেই, বা আমাদের স্পন্সর আছে, ঠিক আছে, আমরা গরিবস না, ওকে।
ওদিকে যাও,
ভাইরা কেমন আছেন? আপনারা কি সাদা পাথর নিয়ে যাচ্ছেন? একটা পাথর বেচলে কত? 1000, মাশাআল্লাহ।
আমি পাথরের ব্যবসা করি।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ।
ওখান থেকে
তো এখানে আমরা ভিউটা দেখতে পাচ্ছি। সো আমরা দেখতে পেলাম লোকেশন। প্রচন্ড গরম পড়ছে, বাট প্যারা নাই, গরমটা হচ্ছে সহ্য করার মতো। অ্যান্ড সামনে খুব সুন্দর সুন্দর মার্কেট আছে, তোমরা দেখতে পাইতেছো গাইজ, দারুণ দারুণ মার্কেট আছে এখানে, অনেক কাপড় চোপড় আছে এবং রেস্টুরেন্ট আছে। এখানে সানগ্লাসের কিছু অপশন আছে। সো আমরা দেখি সানগ্লাস একটা কিনতে পারলে খুবই ভালো হবে।
সেখানে দাও, আমি দিয়ে দিচ্ছি।
ওকে, তাহলে খান নাই, কিনে দাও।
আমার কাছে আমি দিয়ে দিচ্ছি, সমস্যা না, দিতে না নাই। দেখি সুন্দর করে একটা সানগ্লাস একটু চয়েস করে দাও না।
সো গাইজ তোমরা কমেন্ট করে জানাও এটা কেমন লাগতেছে। দেখেন তো, অনেস্ট রিভিউ চাই, ঠিক আছে?
ডেনে।
এই যে
তো ফাইনালি আমাদেরকে প্রত্যয় ভাই সবাইকে এটা গিফট করলো, ঠিক আছে?
Thank you,
হ্যাঁ,
চারজনকে gift করছে, thank you so much,
thank you Prottoy, thank you, thank you, thank
thank you guys so much. তো আমি হচ্ছে এই ফ্রেমটা নিলাম গাইজ, তোমরা ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবো আমার ফ্রেমটা মানাইছে কিনা।
ঠিক আছে?
বাট এটা নেওয়ার একটা প্লাস পয়েন্ট হচ্ছে রোদের যে তীব্রতা সেটা আমার চোখের মধ্যে এফেক্ট পড়তে দিচ্ছে না, এন্ড আমার কাছে খুব ভালো লাগতেছে।
এই জাস্ট এ মিনিট, আপনাদের তিনজনের কি পুরো সেম নাকি?
না না না, ডিফারেন্ট আছে,
না আপনারটা একটু ডিফারেন্ট?
না,
আমার ডিফারেন্ট, আমার ফেসের সাথে মনে হচ্ছে
আমার আর আপনার সেম।
তোমার আমারটা সেম সেম।
আমারটা অ্যাডজাস্ট হয়েছে।
হ্যাঁ,
আর এই যে নাইম ভাই খান কি কি জানি খাইতেছিলেন,
রহমান প্রত্যয় ভাই আমার খুব পছন্দের কাছের
যেটা আমি গিফট করছি।
হ্যাঁ, আমাদেরকে
মানুষ, আমার কাছে সানগ্লাস গিফট করছে।
আমাদের মানে আমি সবারই পছন্দের কাছের এখানে।
প্রত্যয় গিফট করছে জন্য ধন্যবাদ
প্রপার
ভিডিও হচ্ছে।
প্রত্যয়কে।
তা আমাকে লাগবে না, আমার মাথাটা রাখবে না ওই।
Vlog করো, তোমার মাথা ওয়েজে লাগবে না, তোমার মাথা হচ্ছে এই যে ঘুরিয়ে দিচ্ছে। এই যে আবিরকে দিচ্ছে এটা, আবিরকে কেমন লাগতেছে গাইস কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার কাছে খুব ক্লাসি লাগতেছে। যদিও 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 ওর ক্যাপের স্মাইলি ইমোজিটার সাথে এই অ্যাটিটিউডটা যাচ্ছে না।
Thank you so much for your compliment.
তো চশমাটা কিনে গাইস খুব মনটা ভাল লাগতেছে, কজ হচ্ছে কোন কোন লোকেশন
তোমার ইয়ের জন্য, তোমার এখানে একটা, তোমার জন্য একটা লোকেশন দেখছি এখানে।
এখানে তো আসেন না একবার দেখে আসছি। সো নিচে লোকেশনটা দেখে আসতেছে, আমার নাটকের জন্য লোকেশন ওরা দেখছে। এন্ড গাইস মনটা খুব ভালো লাগতেছে, যেটা বলতেছিলাম চশমাটা কিনে। এই হচ্ছে ঘাট, যেখানে আমাকে একটা সিন করার কথা বলতেছে। সো একটু পানি কিনতে হবে, যে পরিমাণ গরম পড়ছে। পানি পাইছো আবির?
ঠান্ডা পানি নাই 2 লিটার?
সো আমরা এখান থেকে একটা পানি কিনবো, পানি কিনে দেন আমাদের নেক্সট লোকেশনে যাবো। এই পানিটা ভালো। এই হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, ড্রাইভার নাই ভেতরে। সো একদম ইন্ডিয়ান বর্ডার থেকে বাংলাদেশ বর্ডারে সেখানে দাঁড়ায় আছে। দেখো ওই দেশ থেকে এই দেশে আসছে, কিন্তু কোনো ঝামেলা নাই, কি সুন্দর সম্পর্ক। দুই দেশের ড্রাইভারকে দেখছি আবার একসাথে বসে আড্ডা দিচ্ছে, লুডো খেলতেছে। এটাই হচ্ছে একটা সম্প্রীতি, দুই দেশের মাঝে বন্ধন। সো এই যে ইন্ডিয়ান ট্রাকগুলো তো নর্মালি এমন হয় গাইজ, তোমরা তো জানোই। সো আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে আমাদের আরেকটা লোকেশনে।
ঢুকেছেন? হ্যাঁ, ঢুকে পাসপোর্ট কিছু লাগে নাই?
আমরা তো লাইসেন্স নিয়ে হয়ে যায়।
দাদা হচ্ছে ইন্ডিয়ার। দাদা আমার ভিডিওতে হাই করে দেন ভ্লগে, ইউটিউব।
ওনাদের ড্রাইভিং লাইসেন্সটা নেই, ড্রাইভিং যে লাইসেন্স তো ওখানে
অনেক দিন হয়েছে বগুড়া যায় না।
হাই দাদা, ভালো আছেন? বুঝছো? দাদার কোন ডিস্ট্রিক্ট?
আমার চেরাপুঞ্জি।
চেরাপুঞ্জি। ও চেরাপুঞ্জি, ওখানে অনেক বৃষ্টি হয় না? মারাত্মক
এই বহুত বৃষ্টি হয়,
বহুত বৃষ্টি হয়।
বহুত বৃষ্টি হয়।
এটা হচ্ছে
যখন বৃষ্টি
আমাদের যেটা
পৃথিবীর
ভালো আছে।
দরকার, আমাদের যে যে ধরনের লোকেশনটা দরকার, বেসিক্যালি ওনারা ওই জায়গাটায় থাকে।
Fantastic location, my god.
Fantastic zone, fantastic zone.
আপনাদের Location খুবই সুন্দর, খুবই। চেরাপুঞ্জিতে হচ্ছে পৃথিবীর সবচাইতে বেশি বৃষ্টি হওয়ার মতো একটা এরিয়া।
আন্টি এখানে লোকেশন নেটওয়ার্ক পাচ্ছে না, ঠিক আছে? নেটওয়ার্কের বাইরে আপনাকে একটু পরে কল দিচ্ছে ভাইয়া।
একটু সামনে যে কথা বলতিস। হ্যাঁ, আমার মা কল this.
ওই যে দাদা এসছে, চলো।
চলেন চলেন দাদা,
দাদা চেরাপুঞ্জি, চেরাপুঞ্জি সে হ্যাঁ কেয়া?
চলেন যাই।
চেরাপুঞ্জি থেকে তাহলে হ্যাঁ
চেরাপুঞ্জি না? হ্যাঁ, ডিস্ট্রিক্ট কইছে। ডিস্ট্রিক্ট আমরা চেরাপুঞ্জি না।
পাশাপাশি পার হলে আপনাদের বাড়ি।
একটু ভিডিও করে দাও আবির। সো গাইজ, আমি হচ্ছে বাংলাদেশি মাঝখানে এবং আমার দুই পাশে দুই ইন্ডিয়ান ভাই আছে। সো আমরা এখানে আসলাম, একটু আগে তোমাদেরকে ট্রাকগুলো দেখাচ্ছিলাম, ইন্ডিয়া থেকে এসেছে। এন্ড ওনারা দাদা ট্রাক ড্রাইভার, ট্রাক চালান। দাদা ট্রাক চালান কত বছর?
হ্যাঁ, বেশি বছর নাই, প্রচুর বেশি।
এক বছর।
দাদা তো ইয়াং, এর জন্য বেশি।
ইয়ং, হ্যান্ডসাম, খুবই ভালো।
হ্যাঁ
এবং চেরাপুঞ্জি। আর দাদার বাড়ি কোথায়?
আমার এখানে।
সেম।
এখানে চেরাপুঞ্জিতে প্রচুর বৃষ্টি হয়, খুব সুন্দর ওয়েদার। আমরা আসছিলাম গাইজ বেসিক্যালি শুটিং এর লোকেশন দেখতে, তোমরা জানো। আর দাদাদের প্লেসে যদি যেতে পারতাম খুব ভালো লাগতো, বাট ওইবার আমরা যেতে পারতেছি না, মনটা খুব খারাপ। দোয়া করবেন যেন আমরা চলে যেতে পারি, আবার ঘুরতে যেতে পারি, ঠিক আছে? আর আপনারা ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সাবধানে গাড়ি চালাবেন। Okay, so see you, tata, love you.
Bye bye, আল্লাহ হাফেজ। এই যে দাদাদের গাড়িগুলো ওই যে ঢুকে যাবে এখন ইন্ডিয়ায়। চালান গাড়ি চালান।
Recce করে লোকেশন, এখন চলে যাচ্ছি আমরা হোটেলে, ওখানে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আবার বের হবো, বের হয়ে ইকো পার্ক দেখবো। এটার মাধ্যমে আজকে আমাদের লোকেশন র্যাকি শেষ হবে। তো আমরা মনের মতো একটাও লোকেশন এখনো পাই নাই, তো সবার মুড অফ। মনে মনে আমি আমারগুলো পেয়ে গেছি। এন্ড এই হচ্ছে আর কি টোটাল বাহিরের রাস্তা তোমরা দেখতে পাইলা। সো এখন যাচ্ছি হচ্ছে হোটেলে, হোটেলে যাওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আগামী 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে আমি আমার সীমার হত্যাকারীকে।
কি যে করি। আয় চলো। এই যে ভাই শুনুন।
কি চিন্তা করেন ভাই?